বানায় দাও আল্লাহ। আল্লাহ তোমার রহমতের ছায়া তলে আশ্রয় দান করো।
চন্দনাইশ পৌরসভা ৭ নং ওয়ার্ড বিএনপির আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত।
ये सलामी आज जाना हो कबूल मदीने के चाँद हजारों सलाम।
পবিত্র রমজান উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চন্দনাইশ উপজেলা চন্দনাইশ পৌরসভা ৭ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে। মঙ্গলবার ১১ মার্চ বিকেলে পৌরসভার মধ্যম চন্দনাইশ স্থানীয় গাবতল এলাকায় চন্দনাইশ পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক ওসমান গনি চৌধুরী বাবু এর সভাপতিত্বে দোয়া মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান নুরুল আনোয়ার চৌধুরী।
উনি চাচ্ছে নির্বাচন নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টারা বিভিন্ন বক্তব্য রাখতেছে, কেউ বলছে ডিসেম্বর, কেউ বলছে জুন, এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বলছে আগস্ট অথবা ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচন দিতে হবে। আপনারা জানেন, আমরা গত 27 তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছিল। ওই অনুষ্ঠানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমাদের মাধ্যমে অত্র এলাকায় আপনাদের কাছে ওনার সালাম পৌঁছে গেছে আমাদের মাধ্যমে।
প্রধান বক্তা ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপির সদস্য সচিব আখম মোজাম্মেল হক, চন্দনাইশ পৌরসভা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মাহমুদুর রহমান মাদু। বিশেষ বক্তা ছিলেন চন্দনাইশ পৌরসভা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মাহবুবুল আলম চৌধুরী। চন্দনাইশ পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুল আলম মিজানের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ দক্ষিণ জেলা ওলামা দলের আহ্বায়ক মাওলানা মুজিবুর রহমান, সদস্য সচিব মাওলানা জাবের, চন্দনাইশ পৌরসভা বিএনপি নেতা আইনুল হুদা চৌধুরী, সিরাজুল মোস্তফা, ইস্কান্দর মির্জা, আবু সাদেক শিবলু, উপজেলা যুবদলের সদস্য সচিব নেছারউদ্দিন চৌধুরী, বিএনপি নেতা দিদারুল আলম, মোহাম্মদ কাশেম, মোহাম্মদ আলমগীর, আব্দুল মান্নান, আব্দুল সালাম, যুবদল নেতা মুরাদ, ছাত্রদল নেতা ইসমাইল প্রমুখ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।